গুড মর্নিং। দেখো আমি ছাদে এখানে জামা কাপড় মেলতে এসেছি, সুমিকে নিয়ে এসেছি। দেখো কি হচ্ছে পাপা বেটুর, হ্যাঁ দেখো ওকে নিয়ে নীল এখানে এক্সারসাইজ করছে।
এক্সারসাইজ হচ্ছে, এক্সারসাইজ হচ্ছে। এদিকে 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 এদিকে, এবার এদিকে, এবার এদিকে, এবার এদিকে।
এই যে নীলের এখানে সব এক্সারসাইজের জিনিস আছে। দেখো পাপা এক্সারসাইজ করছে আর মেয়ে পাপাকে হেল্প করছে, ঠিক আছে? আর আমাদের ছাদটা কত সুন্দর দেখো, কত দূর দেখা যায়। আমি রোজ ছাদে জামা কাপড় মেলতে আসি, কারণ বর্ষাকাল, আমার ফ্ল্যাট বাড়ি, আমার বাড়ির নিচে মানে সুমির জামা কাপড়ে ভর্তি থাকে, তাই ওপরেই মেলতে হয়, কিছু করার নেই। এই যে
ওর এটা খুব ভালো লেগেছে, চাগানোর ক্ষমতা নেই, তবে এটা ওর ভালো লেগেছে।
নিনটি পুটি হয়ে এই যে পাপার কাছে, এই যে দেখেছো তো পাপার সঙ্গে কি সুন্দর ব্যায়াম করছে। আর আমি এখন এই যে জামা কাপড় এই যে সব মেলা আছে, এগুলো সব গোছাবো। এইদিকেও একটা ছাদ আছে আমাদের, কি হয়েছে দেখো, এইদিকেও একটা ছাদ আছে। ওই যে দূরে অ্যালকফটা দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর না? চলো টাটা, জামা কাপড়গুলো মেলে নি ঝপ করে, পরে দেখা হচ্ছে।